এই মিলে হলো নারায়ণগঞ্জের তিন আসন। এখানে ছয় লক্ষ প্লাস ভোটার রয়েছে। আমি আজকে ঐতিহ্যবাহী সোনারগাঁও উপজেলার অত্যন্ত সমৃদ্ধ একটা ইউনিয়ন এবং সেই ইউনিয়নের একটা সমৃদ্ধ বাণিজ্যিক রাজধানী বলা যেতে পারে বৈদ্যের বাজার ইউনিয়নে আনন্দবাজার বাজার আনন্দবাজার। আমি এই আনন্দবাজার এলাকায় জামাত ইসলামীর বৈদ্যের বাজার ইউনিয়নের নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে আজকে গণসংযোগ এখানে এসেছি। বৈদ্যের বাজার ইউনিয়ন সহ নারায়ণগঞ্জ তিন আসনের অলিতে গলিতে আমার গণসংযোগ করার সুযোগ হয়েছে। বিপুল সংখ্যক পপুলেশনের সাথে আমার পার্সোনাল রিলেশন তৈরি হয়েছে, যে রিলেশনের মাধ্যমে ব্যক্তিগতভাবে আমি ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করছি সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ নিয়ে যে নারায়ণগঞ্জ তিন আসন, এই তিন আসনের জনগণ জনগণ উৎসব মুখর পরিবেশে জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য তারা গভীর আগ্রহে অপেক্ষা করছে। জনগণের সাথে আমার গণসংযোগের মাধ্যমে আমার কাছে খুব পরিষ্কার হয়েছে যে জনগণ একটি ব্যতিক্রম ধর্মী জনপ্রতিনিধি পার্লামেন্টে এবার পাঠাতে চায়। গত তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরে যে সমস্ত গতানুগতিক রাজনৈতিক জনপ্রতিনিধিরা পার্লামেন্টে গিয়েছেন, এবার সোনারগাঁ থেকে সোনারগাঁয়ের প্রিয় নাগরিকগণ, সিদ্ধিরগঞ্জের আমার প্রিয় নাগরিকগণ একজন সৎ, যোগ্য এবং দক্ষ জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাবে বলে আমি তাদের সাথে পার্সোনাল কন্ট্যাক্টে গণসংযোগ আমার কাছে এটা অনুমেয় হয়েছে এবং দৃঢ়ভাবে আশা বিশ্বাস করি এবং আশা করি দাঁড়িপাল্লা প্রতীক নারায়ণগঞ্জ তিন আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী সোনারগাঁ থেকে উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ। নাম্বার টু, আমি আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জে একটা মৌলিক সমস্যা আছে, সেটি হলো দুর্নীতি।